ওই কাকা, আপনার মাছগুলো একটু দেখান না। কুচি মাছ, কুচি মাছ। আরে বাহ, আচ্ছা বহুত লাগতা হ্যায়।
কি কি খান তিন।
ও ধরতে তো এদিক প্রেশার। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বিলের মধ্যে মাছ ধরা খুব কষ্টসাধ্য বিষয়, আবার অনেকটা মজারও বিষয়। পুকুর থেকে মেশিন দিয়ে পানি সেচে মাছ ধরার উল্লাস মজাটাই আলাদা। মূলত এখানে পাইপ বিছিয়ে পুকুর থেকে পানি উঠতেছে, সেই সাথে তারা চারপাশটা মেনটেন করতেছে। যাই হোক, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, মূলত শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, বোয়াল, ট্যাংরা, পাবদা। এখন আর বোয়াল মাছ সচরাচর চোখে পড়ে না। আগে প্রচুর পরিমাণে পানি থাকায় তখন মাছ উজানের পানি ভেসে এসে মাছ কিন্তু এখানে জমা হতো। এখন কিন্তু আর তেমন একটা মাছ নাই বললেও চলে, যেহেতু পানি কম সেক্ষেত্রে মাছও অনেকটাই কম। এই বিলে মাছ ধরা শুধু জেলেরা নয়, আশপাশের মানুষও এখানে মাছ ধরার উল্লাসে মেতে। এ বিলে কেননা হাত দিয়েও মাছ ধরা যায় এবং সর্বপ্রকার মাছ ধরে হাত দিয়েও।
মাছের অনেক ভাড়া পাতিল নিয়ে আসে এখানে মাছ ধরার জন্য। আসলে এই বিলে সচরাচর অনেক পরিমাণে মাছ পাওয়া যায়, তবে আগের তুলনায় বর্তমানে অনেক কম। যেহেতু এই বিলে বিশেষ করে আগে পাবদা, ট্যাংরা এই ধরনের প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। যখন আমি অনেক ছোট ছিলাম, এই বিলে যখন আসতাম তখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। এখন আর মাছ পাওয়া যাচ্ছে না, কেননা পানির উত্তাপ কম। এর আগে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, তবে এই কুচরিপানা হয় বিশেষ করে আরও মাছ অনেকটাই কম হয়ে গেছে, যার কারণে বিপাকে মাছ শিকারীরা। চারপাশে সবুজ ঘেরা এই বিলে অনেক দৃশ্যমান, যদি সচরাচর চোখে দেখা যায় অনেকটাই বেশ ভালো লাগে। যেহেতু এখানে সবুজে ঘেরা এই দৃশ্যটা আসলে অনেক অসাধারণ লাগে, যার কারণে আমরা এখানে আসে অনেকটা প্রাকৃতিক ন্যাচারাল আবহাওয়া উপভোগ করতেছি। আশপাশে যেহেতু আমরা ধান জমি চাষাবাদ করতেছি, সেক্ষেত্রে অবশ্যই আমরা এখানে আসে সেই প্রাকৃতিক ছোঁয়া একটু পেতে এখানে আমরা আসে জমাট বাঁধি। অনেকে স্থানীয় এখানে চাষি আছে যারা কৃষিকাজে শ্রম দিয়ে এখানে আসে একটু আরামের জন্য, এখানে ছায়া স্থানে এসে একটু আরাম করে, যার কারণে এখানে আরও মনোমুগ্ধকর একটা পরিবেশ গড়ে ওঠে। এই বিলে বিশেষ করে আগে যারা এই বিলে মাছ ধরতো, মূলত তারা কিন্তু অনেক বড় বড় মাছ এখান থেকে নিয়ে যাইত। বর্তমান অনুযায়ী আগে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, অনেক বড় বড় বিশাল আকারের মাছ, বর্তমানে নাই বললেও চলে। তো পরিশেষে এই বিলে মাছ ধরার কিন্তু মজা আছে। যাই হোক, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত, এবং এখানে যে মহিলাগুলো আছে, যে এখানে আশপাশের যে মহিলা মানুষগুলো আছে, তারাও কিন্তু এখানে আসে মাছ ধরে উল্লাসে মেতে, কারণ নিজ হাতে মাছ ধরে রান্না করে খাওয়াটা আসলে অনেকটাই মজার বিষয়। আবার কেউ কেউ দূর দূরান্ত থেকে এখানে মাছ ধরার উল্লাসে মাতে। মূলত এই বিলে বিশেষ করে আমরা যারা মাছ ধরে থাকি তারা কিন্তু তাদের কিন্তু এখানে তেমন একটা সচরাচর জমি থাকে না। মূলত যাদের জমি, যাদের পুকুর রয়েছে তারা কিন্তু পুকুর সেচে প্রথমত আগে ভাগে মাছ ধরে নিয়ে পরবর্তীতে মাছ কিন্তু স্থানীয় যারা মাছ শিকারীরা এবং যারা মাছ কোনোদিন ধরে নাও তারাও কিন্তু এখানে আসে মাছ ধরার উল্লাসে মাতে। কেউ কেউ আবার হাত দিয়ে মাছ ধরার মজা পায়, কেননা তারা হাত দিয়ে পানির ভিতরে হাত প্রবেশ করে এবং কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে মাছ কিন্তু তারা ধরতে পারে। মূলত আমি কিন্তু মাছ ধরতে পারি না। এভাবে হাত দিয়ে মাছ পানির তলে একটাও পাবো না আশা করা যায়, কেননা আমি অনেকবার ট্রাই করে দেখছি যে আসলে পানির মধ্যে এক হাঁটু বরাবর পানি সমমান পরিমাণে আমি কিন্তু পানিতে নামছিলাম, মূলত একটা মাছও আমি পাইনি। এরা মাছ ধরে দুইটা, আমি একটাও পাই না। এরা অনেকে অনেক ব্যাগ ভর্তি করে হাত দিয়ে মাছ ধরে, কিন্তু মূলত আমি একটা মাছও পাই না। আবার অন্যান্য যারা মাছ শিকারী আছে তারা কিন্তু মাছ ধরতে পারে খুব সহজে। অনেকেই আছে হাত দিয়ে মাছ ধরে, তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে। আমরা কিন্তু হাত দিয়ে মাছ ধরতে পারি না। আগে ভাগে আমি আমার অনেককেই দেখছিলাম যখন ছোট থেকে এরা অনেকেই মাছ ধরছিল এই বিলে, তারা কিন্তু হাত দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতে পারে, কেননা তারা মাছ ধরার আসলে অভিজ্ঞতা আছে। মূলত আমরা যদি এই বিলে ধান চাষাবাদ করে থাকি, ধান কিন্তু এক ফসলেই আবাদ করি, সেটা হচ্ছে বোরো ধানের ফসল। এখানে যেহেতু আমন ধান চাষাবাদ হয় না, আমন ধান চাষাবাদ করার সময় অনেক প্রচুর পরিমাণে পানি থাকে, যার কারণে আমরা সেখানে আমন ধান চাষাবাদ করতে পারি না এই বিলে। বিশেষ করে যে এই বিলের যে উঁচু যে জমিগুলা আছে সেই জমিগুলোতে আমরা আমন ধান চাষাবাদ করি, মূলত নিচু জমিগুলোতে আমন ধান চাষাবাদ করা হয় না। আর আমরা এই বিলে যারা আসলে চলাফেরা করে অনেকেই এইখানটায় আসে, আসলে প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ গড়ে ওঠে, যার কারণে এখানে তারা কিন্তু একটুখানি শান্তির খোঁজে এখানে আসে, আড্ডা দেয়, আড্ডা দেওয়া বলে চলে। কারণ এই অবস্থায় আসলে কচুরিপানার যে ব্যবস্থাপনা আসলে এটাকে দমন করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। দীর্ঘ 2 থেকে 3 বছর চেষ্টার পরেও এই ধরনের কচুরিপানাকে এখান থেকে সরানো যাচ্ছে না, যার কারণে আমরা এই যে ধান চাষাবাদ করে থাকি, এই ধানে কিন্তু অনেকটাই বিপজ্জনক ঘটে আসতেছে দীর্ঘ সময় ধরে, প্রায় 5 বছর ধরে এই কচুরিপানার জ্বালায় আমরা জর্জরিত। কেননা এই কচুরিপানা যদি আমরা পরিষ্কার করতে যাচ্ছি তাহলে আমার দীর্ঘ সময় লাগতেছে এবং ব্যয়বহুল খরচের মুখোমুখি হতে হচ্ছে, যার কারণে আমরা ধান চাষে অনেকটাই বিলুপ্তির পথে। আগে যে পরিমাণে ফাঁকা থাকতো, পানি কমার সাথে সাথে কিন্তু আমরা এখানে বোরো ধান লাগিয়ে আমাদের যে সময়টা, যে খরচটা হতো অনেকটাই কম হতো। এখন যে পরিমাণে কচুরিপানার উত্তাপ, যার কারণে আমরা অনেকেই বিপাকে কৃষকরা। যেখানে খরচ হতো 3 থেকে 4 হাজার টাকা সব মিলিয়ে, সেখানে আমাদেরকে গুনতে হচ্ছে প্রায় 10 থেকে 12 হাজার টাকা, যার কারণে এখানে যারা চাষি চাষাবাদ করে থাকে তারা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্তের মুখোমুখি। তবে আপনাদের মতে যদি কোনো কচুরিপানা একবারে দমন করা যদি যায়, এমন একটা পদ্ধতি অবলম্বন করতে পারি যাতে করে এই বিলে কচুরিপানা না হয়, সেই দিকটা আমরা চেষ্টায় আছি।